কোরআন সুন্নাহ চাই। যে যে দল করেন, যে যে মত করেন, বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা অন্য কোনো দলকে ক্ষমতায় চাই না।
ঠিক।
আমরা চাই এদেশে কোরআন সুন্নাহর দল ক্ষমতায় আসুক, যে দলে ক্ষমতা আসুক, রাষ্ট্রীয় আর কোরআন সুন্নাহর চাই।
ঠিক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কোরআন সুন্নাত সরকার কোরআন সুন্নাত সরকার
এই মুহূর্তে দরকার, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন
প্রতিষ্ঠা করা কোরআন সুন্নাত,
বাংলাদেশের রাষ্ট্রীয় আইন,
কোরআন সুন্নাত, কোরআন সুন্নাত।
বাংলাদেশের রাষ্ট্রীয় আইন এই মুহূর্তে দরকার,
কোরআন সুন্নাত সরকার
বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই এই মুহূর্তে দরকার,
কোরআন সুন্নাত সরকার।
বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহর হলেই দেশে শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই।
নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার।
সুন্নতি মুসলিম
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
সুন্নতি মুসলিম
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, মোদির দালালেরা। আল্লাহু আকবার।
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
ঘরে ঘরে
আলো,
সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
ভারতীয় পণ্য
বন্ধ বন্ধ,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
মোদির দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর, মোদির দুই গালে মোদির দুই গালে, মুসলমানের শত্রুরা
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। হুশিয়ার সাবধান,
আল কোরআনের শত্রুরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, জুতা মারো তালে তালে।
ইসলামের শত্রুরা মোদির দুই গালে Boycott boycott,
ভারতের পণ্য,
বয়কট বয়কট, ভারতীয় পণ্য,
ভারতের পণ্য, বয়কট বয়কট, বয়কট বয়কট,
ভারতীয় পণ্য, ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও,
বেরিয়ে দাও।
ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, স্লোগান।
ভারত
ভারতীয় আগ্রাসন
রুখে দাঁড়াও জনগণ,
ভারতীয় আগ্রাসন
রুখে দাঁড়াও জনগণ।
তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভারতের দালালেরা ভারতের দালালেরা, ইসলামের শত্রুরা,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা, মোদির দুই গালে মোদির দুই গালে নারায়ে তাকবীর।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আল্লাহু আকবার।